আমরা শবে বরাতে নামাজ পড়লাম, সারা বছর নামাজ পড়লাম না, এটাতে লাভ হবে কিনা? এখন যদি কেউ মনে করে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদের মতো, আসলে আমি মনে করেন আপনাদের একজন এমপি ইলেকশনে পাশ করেছে, আপনি তার বিরুদ্ধে ছিলেন, এখন পাশ টাস করে গেছে, কিছু কাজ দরকার, যে খুব প্রশংসা করলেন যে ভাই অথবা মামা বা স্যার, আমি আমার পরিবার সবাই আপনার ভক্ত, আপনার জন্য কত খাটছি ভোটের সময়। বেচারা বললো যে তাই তো, তা ঠিক আছে, তুমি আসা যাওয়া করবা, তোমার যেটা যখন লাগে বলবা। আল্লাহ তাআলা কি এরকম নাকি? গত বছর পুরো নামাজ পড়িনি, আল্লাহর কথা শুনিনি, কিছুই করিনি, এবং আগামী বছরও ওইরকমই থাকবো নিয়ত আছে। শবে বরাতের রাত্রে আগে যে আল্লাহর মসজিদে হাজির হলাম, আল্লাহ দেখছো আমার মতো ভালো বান্দা তোমার আছে, দেখো সবার আগে আমি আইছি, যে আগামী বছরের ভাগ্যটা আমার সুন্দর করে দাও।